আসসালামু আলাইকুম। আ ভারত এবং অস্ট্রেলিয়ার প্রথম ওডিআইটা অলরেডি শেষ হয়ে গেছে। অস্ট্রেলিয়া ভারতের সাথে সাত উইকেটের বিশাল একটা জয় পাইছে। এখন সবাই হয়তো দেখতেছেন যে অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে সাত উইকেটের একটা জয় পাইছে এবং ভারত অস্ট্রেলিয়ার কাছে সাত উইকেটে হারছে। কিন্তু আমি বলবো ভারত আসলে অস্ট্রেলিয়ার কাছে হারে নাই, ভারত হারছে বৃষ্টির কাছে। সে বিষয়ে কথা বলবো। তার আগে অবশ্যই যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে তারপরে এই ভিডিও শুরু করেন। যাই হোক, মূল কথাবার্তায় যাই। দেখেন, যেটা আমি বললাম যে ভারত আসলে বৃষ্টির কাছে হারছে। একটা ওডিআই ম্যাচ শুরু হওয়ার কথা, মানে হওয়ার কথা পঞ্চাশ ওভারে, সাড়ে নটায় খেলা শেষ শুরু হয়েছে। খেলা শুরু হওয়ার পর থেকে চারবার ভারতের ইনিংস, মানে তেরো ওভারের মধ্যেই চারবার ভারতের ইনিংস থেমে গেছে শুধুমাত্র বৃষ্টির জন্য। প্রথমবার আমরা দেখলাম এক ওভার কমানো হইলো উনপঞ্চাশ ওভারে, তারপর আবার উনপঞ্চাশ ওভারে খেলা দেওয়া হইলো, তারপর আবার দেওয়া হইলো পঁয়ত্রিশ ওভারে, তারপর আবার দেওয়া হইলো ছাব্বিশ ওভারে। এতগুলা ধাক্কা যেখানে ভারত খাইছে, ওইখানে ভারত আসলে কিভাবে ম্যাচটা খেলবে? ভারত তো ম্যাচ শুরু করছিল ওডিআই ম্যাচ হিসাবে। ভারত তো প্রথম থেকে জানতো না যে তাদের ছাব্বিশ ওভারে খেলতে হবে। ভারত যদি জানতো ছাব্বিশ ওভারে খেলতে হবে, সেই ক্ষেত্রে ভারত টি টোয়েন্টি স্কোর করতো, মানে মোটামুটি দুইশো থেকে দুইশো বিশ রান করার চেষ্টা করতো ভারত, যদি জানতো যে টি টোয়েন্টি খেলতে হবে আমাদের। কিন্তু ভারত তো প্রথম থেকে জানে নাই যে টি টোয়েন্টি খেলতে হবে। বৃষ্টি আসলে কোনোভাবেই আজকে বৃষ্টি না, আসলে ওয়েদারটা আসলে ভারতের সাথে ছিল না। ওয়েদার থেকে ভালোই অ্যাডভান্টেজ দিছে অস্ট্রেলিয়া, কারণ অস্ট্রেলিয়া জানতোই আমাদের ছাব্বিশ ওভারের মধ্যে একশো ছত্রিশ রান চেস করতে হবে। সো অস্ট্রেলিয়ার কাছে ম্যাচটা কিন্তু ওডিআই ছিল না। অস্ট্রেলিয়া তাদের ইনিংস শুরু করার আগে থেকেই জানতো আমরা T twenty T twenty innings খেলতেছি, ছাব্বিশ ওভারে ম্যাচ খেলতেছি, আমাদের ছাব্বিশ ওভারের মধ্যে একশত ছত্রিশ রান করতে হবে। সো অস্ট্রেলিয়ান কত বড় একটা অ্যাডভান্টেজ আগে থেকেই পায়ে গেছে, মানে তাদের ইনিংস শুরু হওয়ার আগে থেকে পায়ে গেছে। এই বিষয়টি একটু খেয়াল করেন বা একটু চিন্তা করেন সবাই। ভারত কিন্তু ওই অ্যাডভান্টেজটা পায় নাই। তার মধ্যে আবার ভারতের টপ অর্ডার আজকে ফেল করছে। দেখেন ভারতের ওই মানে কি বলবো পঁচিশ রানে তিন উইকেট চলে গেছে। বুঝতেছেন ব্যাপারটা? পঁচিশ রানে যখন ভারতের তিন উইকেট চলে গেছে, তখন ভারত সাত আট ওভার হয়ে গেছে, সাত ওভার আট ওভারে ভারতের পঁচিশ রান। ওই জায়গা থেকে ভারত ছাব্বিশ ওভারে যদি খেলে তাহলে কতই বা স্কোর করতে পারবে? অলরেডি যেখানে টপ অর্ডার ফেল করে গেছে, পঁয়তাল্লিশ রান যাওয়ার সাথে সাথে চার উইকেট পড়ে গেছে। বারবার বৃষ্টির জন্য খেলা থেমে যাইতেছিল বারবার। শ্রেয়াস আয়ার যদিও চেষ্টা করতেছিল যে ভালো একটা স্কোর করার বা ভালো একটা স্কোরে নিয়ে ভালো একটা রান রেটে গিয়ে ভারতকে দাঁড়া করানোর, কিন্তু বারবার যেভাবে বৃষ্টির জন্য ম্যাচ বন্ধ হয়ে যাইতেছিল, বারবার ভারতীয় ব্যাটসম্যানদের দৌড়ায় দৌড়ায় দাগা উঠে যাইতে হইতেছিল, এমন পরিস্থিতিতে আসলে কোনোভাবেই কিন্তু ওয়েদারটা ভারতের সাথে ছিল না। ওই পরিস্থিতিতে তৃতীয়বার যখন বৃষ্টি শেষ হয়ে ভারত মাঠ নামলো, শ্রেয়াস আয়ার কিন্তু আউট হয়ে গেছে। আহ আ কি বলে? আ হ্যাজেলউডের লেগ সাইডে লেগ লেগ আউট সাইডের একটা বাউন্স ডেলিভারিতে কিন্তু শ্রেয়াস আয়ার আউট হয়ে গেছে। ওই জায়গায় আসলে চার উইকেট পড়ে গেছে পঁয়তাল্লিশ রানে। তারপর কে এল রাহুল এবং অক্ষর প্যাটেলের তাগিদে ভারত কিন্তু মোটামুটি একটা স্কোর চল্লিশ পঁয়তাল্লিশের পার্টনারশিপ একটা মোটামুটি স্কোরে গেছে। আর শেষ মুহূর্তে নীতিশ কুমার রেড্ডি এগারো বলে উনিশ রান করছে সম্ভবত। এই রানগুলো মিলায় কিন্তু ভারত আ একশো ছত্রিশ রান পর্যন্ত যাইতে পারছে। সেইটাও ভারত যাইতে পারতো না, কারণ ভারতের অবস্থা আসলেই খুব খারাপ ছিল। ভারতের বিশ ওভার পর্যন্ত রান ছিল মাত্র বিরাশি। তখনও ভারত কিন্তু জানে না যে তাদের ছাব্বিশ ওভারে খেলতে হবে। তারপরে শেষ ছয় ওভারে বাউন্ন রান নিছে ভারত। বাউন্ন রান নেওয়ার সাথে সাথে ভারত কিন্তু ছাব্বিশ ওভারে একশো ছত্রিশ রান করতে পারছে। তা না হইলে কিন্তু ভারতের রানটা আরো কম থাকতো। চিন্তা করছেন আপনারা? যাই হোক, আ সবাই হয়তো বলবে যে অস্ট্রেলিয়া ভারতের সাথে সাত উইকেটে জিতছে, ভারত অস্ট্রেলিয়ার কাছে হারছে। কিন্তু আমি বলবো ভারত আসলে বৃষ্টির কাছে হারছে। ওয়েদারটা ভারতকে একদমই অ্যাডভান্টেজ দেয় নাই আজকে, অস্ট্রেলিয়াকে পুরাপুরি অ্যাডভান্টেজ দিছে। এটা আসলে ভাগ্যের খেলা। যদিও অস্ট্রেলিয়া ভালো খেলছে প্রথম থেকে, কিন্তু অস্ট্রেলিয়ান বোলাররা স্টার্ক বলেন, হ্যাজেলউড বলেন, সবাই কিন্তু ভালো বোলিংই করতেছিল। নাথান এলিস উনিও ভালো বোলিং করছে, সবকিছু ঠিক আছে। ভারতের ব্যাটস টপ অর্ডারের ব্যাটসম্যানরাও আজকে ফেল করছে, সবকিছুই ঠিক আছে। কিন্তু আমি বলবো ভারত যদি আগে থেকেই জানতো যে তাদের ছাব্বিশ ওভারে খেলা হবে, বা ভারত যদি পরে বোলিং করতো, ভারতই জিততো ম্যাচটা। কারণ আগে যদি অস্ট্রেলিয়া ব্যাটিং করতো, অস্ট্রেলিয়া কিন্তু জানতো না যে বৃষ্টি আসবে, ছাব্বিশ ওভারের মধ্যে তাদের ইনিংস শেষ করতে হবে। ভারত যদি দ্বিতীয়তে ব্যাটিং করতো বা পরে ব্যাটিং করতো দ্বিতীয় ইনিংসে, সেই ক্ষেত্রে ভারত কিন্তু প্রথম থেকেই জানতো যে ছাব্বিশ ওভারের মধ্যে তাদের একশো ছত্রিশ রান চেস করতে হবে, মোটামুটি টি টোয়েন্টি স্টাইলে খেলতে হবে। তাহলে কিন্তু ভারত এখানে অ্যাডভান্টেজ পাইতো, ইভেন ভারত জিতে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। যাই হোক, ভাগ্যকে একটু দোষ দিতেই হবে এখানে, ওয়েদারকে দোষ দিতে হবে। ওয়েদার বা ভাগ্যের জন্য আসলে ভারতের এই দুরবস্থার শিকার হইতে হয়েছে আজকে। আ যাই হোক, অস্ট্রেলিয়ার সাথে গত দুই বছরে প্রথম ম্যাচ হারলো ভারত, এটা তো সবাই জানে। আ বিশ্বকাপে যে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে ভারত হারছিল, ওই হারের পর অস্ট্রেলিয়ার সাথে ভারতের দুইবার দেখা হয়েছে, একটা ওডিআইতে, একটা টি টোয়েন্টিতে। একবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, একবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই দুইটা ম্যাচই কিন্তু ভারত জিতছিল। সো গত দুই বছরের মধ্যে ভারত এই প্রথমবার কিন্তু অস্ট্রেলিয়ার সাথে হারলো। এবং ভারত ওডিআইতে লাস্ট দুই হাজার চব্বিশ সালে সেই শ্রীলঙ্কা সিরিজে হারছিল। এরপরে কিন্তু গত এক থেকে দেড় বছরে ভারত আর ওডিআই ম্যাচই হারে নাই, টি টোয়েন্টি ম্যাচও হারে নাই। ও সরি, টি টোয়েন্টি ম্যাচ হারছে, আ ভুলে গেছিলাম, এটা ভুল বলছি। সাউথ আফ্রিকার সাথে একটা টি টোয়েন্টি ম্যাচ হারছিল এবং আ ইংল্যান্ডের সাথে একটা টি টোয়েন্টি ম্যাচ হারছিল। তাছাড়া কিন্তু ভারত টি টোয়েন্টি ম্যাচও হারে নাই। যাই হোক, আ আপনাদেরকে প্রথমে যে কথাটা বললাম যে যারা যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে যাবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।